আসসালামু আলাইকুম।
না
না
জি না ভাই। এই রাসেল,
জি ভাই, ভালো আছেন নি?
রাসেল মুম্বাই থাকি।
ভাই আপনার রাস্তা লাইভ দেখি আর দেখিয়া ভাই ঢুকলাম, কিতা খবর ভাই?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি লাইভ মানুষরে মাতাও, সবরে মাতাও।
ইনশাআল্লাহ, আপনি একটু কইয়া দিলে আর কি ভালো হয়।
আমি কইয়া দিয়ার তো লাইভে যারা যারা উপস্থিত হয়েছেন দেশ বিদেশর বাইন তোরে কইরাম, রাসেল নামে এক দাঁড়িয়ে সাপ দেখানি, ও আমরা ছোট ভাই, তারও একটা আইডি আছে, নাম আমি জানি না, আইডির নাম কিটা?
এলেক্স রাসেল।
তুমি কইও আইডির নাম। তো ভাই যদি তুমি সাপোর্ট করবা আর আপনারা সালামর আলেখ উল্লেখ লইবা, মাতাও সবরে।
আসসালামু আলাইকুম, আমার নাম রাসেল আহমদ, আমার ফেসবুক আইডির নাম হলো এলেক্স রাসেল আর ইউটিউবের নাম হইলো বাউল রাসেল সরকার। তো আপনারা একটু সাপোর্ট করবা, তাই আমার বড় ভাই, সদ্য বড় ভাই, তো ভাই দেখা করতে পারি না, আজকে একটা চান্সে দেখাটা করে নিলাম। তোমার গান টান ছাড়া আছে, আপনারা আমার আইডি ঢুকলে আমার গানও দেখতে পারবা, একটু আপনারা সাপোর্ট করবেন জানি। আর ভাই আমি খুব কষ্টের বিনিময়ে আমি মানে চলাফেরা করি, লেখাপড়া করি, ও সঙ্গীতের উপরে আমার চলাফেরা, বুঝছেন নি?
কমলো না, একজন মানুষ করলে তান্ডে নেই গিয়ে
নাম লিখা
নোবা তোমার বেটা।
আমার
আচ্ছা কইছো নি তোমার বয়স নু না গেছে না?
জি জি কইছি ভাই, শোনা গেছে না?
একটু জাম জাম করছে, তুমি নেটো নাই মনে হয়।
নেট ফুল নেট আছে, আবার কইতাম নি?
ও আবার কো সালাম উলাম দেও সবরে।
আসসালামু আলাইকুম, আমি রাসেল, আমার ফেসবুক আইডির নাম হইলো এলেক্স রাসেল আর ইউটিউব চ্যানেলের নাম হইলো বাউল রাসেল সরকার।
ও আসসালামু আলাইকুম।
তো আপনাদের সামনে আমরা আমার বড় ভাই, ওনার সাথে আমি অনেকদিন আসলাম, আর এখন কয়দিন ধরে দেখা না, আজকে এক লাইভও রুচিয়ালা ভাইয়ের লগে দেখা হইছে। তো ভাই রুচিয়ালা আপনারা আমার আইডিটা দেখতা আর কি। আমিও সঙ্গীতের উপরে চলাফেরা করি, আমার লেখাপড়া ফ্যামিলির খরচ সম্পূর্ণ সঙ্গীতের উপরে চলে। তো আপনারা একটু সাপোর্ট করলে আমার একটু ভালো হয় আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনার মতামতটা তুলিয়া ধরার জন্য আমরা পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমিও কইয়া দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমরা লাইভ দেখেন সকলের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর রাসেল আহমদে তার মূল্যবান মতামতটা তুলিয়া ধরছেন আপনারা সামনে, আপনারা একটুটা সাপোর্ট করবা আমার পক্ষ থেকে আপনারা কইরা। ও ভাই, আপনারে বারবার করলে নিরাম আওয়াজ না, আপনি শেয়ার দেখো আগে আপনার আইডি দিয়া কলমি লেখক আমরা নিবো করলে কত আইছেন চোদ্দ বার তোমারে আইডি তাকে শেয়ার দেয়া লাগে না, আনা যায় না আইডিটা করে। ভালো আছো নি?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালামু আলাইকুম। আমরা সালাম নিবা। কোন জায়গা থেকে আমরা সাথে যুক্ত হয়েছেন আপনার মূল্যবান পরিচয়টা দিবা।
কাতার থেকে দেখিলাম ভাই, কাতার থেকে। নুরুদ্দিন ভাই, কিতা খবর, আছেন নি ভালো?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনার মূল্যবান পরিচয়টা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারে। আর কাতার থেকে দেখরা আমরা লাইভ, আমরা তো ছোট মানুষ, আপনারা না সাপোর্ট করলে আমরা তো আগে দিয়ে আগাইতে পারতাম না। ধন্যবাদ দিলাম আপনারে। আর কিতা খবর, ফ্যামিলি সব ভালো আছেন? আপনার রুমর সব ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবই আছেন।
হ্যালো।
জি ওই আপনি আমরা রাখা
আর কিতা খবর? ওই তো অনুষ্ঠান অনুষ্ঠানও দেখা যায় না।
জি জি
ও বাকি।
হ্যালো
হ্যালো,
হ্যাঁ,
মন্দিরের ভাই গেলা কেন? মন্দিরের ভাই
ও তো তাই আমরা উঠরা আইবা আবার আইবা।
আইব কেমন আছেন ভালো আপনারা?
আলহামদুলিল্লাহ। ও আইসেনি অনেকগুলা গাও।
বাড়লে ওটা না ওখানে দেখিয়া বহুত দিন হামাইলাম, ওই তো লাইভ অগ্রিম কোনো লাইভ লাইভ পাওয়া যায় না আপনার।
জি ভাইয়া,
বাউল ওটা না আপনি আমরা রে।
জয় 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 হইছে। ও আমার ভাই এগুলো আছে, আমার ছোট ভাই, আর ছোট করে একটা গান শুনাইলা রে রাসেল।
আপনার বিজিত বিশ্বাস লাইভ আইছেন।
ধন্যবাদ। আমরা হাটাও লাইভ দেখমু। আর এই মুহূর্তে গান একটা পরিবেশন করবেন আমার ছোট ছোট ভাই আমার রাসেল, আমি নাম ধরি ডাকরাম। একটা গান শুনাইলা চাইন, তোর আইডি তারা সবে দেখবা ইনশাল্লাহ। কসাই
ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। খাদায়ার খড়কুটা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকার মজুরি দে মূর্তির কারিগরে। মায়া আমার সুন্দর দেহ করে দিয়াও মূল্য চাইল না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
মারহাবা,
সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায়, মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়। তাই নুকুল বলে মা ছাড়া আর অন্য কেহ না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। আমার রাসেল আহমদে আপনারা গান একটা শোনাইছেন, টানা বাজনায় মোটামুটি অবশ্য সুন্দর হয়েছে। আর সবাই আমার ভাই করে সাপোর্ট করবা। আর এখন বিদেশের খবর কিটা আপনি একটু বয়ান করক।
না আলহামদুলিল্লাহ ভাই আছে, আপনারা দোয়া আছি বালা। ভাই সঙ্গীত গাইছেন, খুব ভালো লাগছে।
ধন্যবাদ ধন্যবাদ। আরে সুন্দর হয়েছে। তো বিষয় হইলো আর একটা জিনিস কইয়ার, আমরা অল্প সময় লাইব তাহমু, আমরা বিদায় নিমুগি। তো সব জিনিসের তো জুড় আছে পার আছে, আপনারে কিবা আমরা বিয়া দিছি না হিসাবে জুড় মরছে না। তুমি গান আর একটা একটা পারেন, দুইটা।
এখন কি গান গাইতাম? ভান্ডারি নি না বিচ্ছেদ?
কই দেও যে এটা কই দেও, মনে করো জুটটা মিলি যাও।
আমরা আমরা বাউল আমরা বাউল জগতের আরাম পাই, বাউল জগতের উপর।
আচ্ছা আচ্ছা।
তো বাউলে কইল ও ও বাউল ও মুরব্বী।
বাদিয়া মায়া ডরে কাদালে মন করে, কি প্রেমের প্রতিদান। বাদিয়া মায়া ডরে কাদালে মন করে, এই কি প্রেমের প্রতিদান। যত কিছু দাও হবে ধারি দয়ে রাখিও গাতা, একদিন হবে বেতার অবসান। সেদিন প্রিয় বলে বুক বাসাবে নয়ন জলে, দেহ ছেড়ে সালাউদ্দিনের চলে গেলে প্রাণ। বাদিয়া মায়া ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। বাদিয়া মায়া ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। করে মিথ্যায় অভিনয় সরল মন করেছ জয়, কেন সাজিলে পাষাণ। বাদিয়া
আমার ভাই গান সুন্দর হইলে।
কাদালে মন করে, কি প্রেমের প্রতিদান, এই কি প্রেমের প্রতিদান। ধন্যবাদ সবাইকে। আলাউদ্দিন সাহেবের গানটা গাইলাম আর কি, বাউল জগতের।
ধন্যবাদ ধন্যবাদ, খুব সুন্দর গান হইছে। আর আপনি যেন আমরা কথা রাখছেন, আপনারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি দিলাম।
ধন্যবাদ ধন্যবাদ
এবং আরো ভাই আরো দুইজন আছেন লাইনত, তাই তাইনো দেখা তোমারে কিতা দেই দেখি আমরা
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ, মোবারকবাদ। মার মানুষ
মজবুত আছে।
ইয়ো ভাই, ওই যে ইয়োর গান একটা শোনাও, ও পাগল হাসানের রোমান্টিক ওই যে হিট গান যেটা,
হ্যাঁ হ্যাঁ, পাগল আছে না, পাগল আছে না, পাগল আছে। আসমানে যাইও না রে বন্ধু, গান আমি শোনাও।
গান একটা।
জি জি
আসমানে যাইও না রে বন্ধু,
সুন্দর হয়েছে। আর আরে কো কইলে ওলা পরে পরে
জি জি।
আর নাইলে আমি
আসমানে যাইও না রে বন্ধু, যে পাগল আছে না।
রে তোরে কত ভালোবাসি দেশবাসী
জয় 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 হইব আমার ছোট ভাই ভাই আমরা আমরা
জানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু। একলা তাজমহল করিস না তুই সবল, সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম্বল না, তুই মাত্র।
তুই চাইলে আর
একলা যাইস না দূরে, করিস না তুই চল, সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম্বল কই না, তুই মাত্র সম্বল। তুই চাইলে আগ্রার তাজমহল সুনামগঞ্জ বানাই মুখ, সুনামগঞ্জ বানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। একটু গাইলাম আর কি, রাতে সব ঘুমো, এর কারণে।
হয়েছে, সুন্দর হয়েছে, সবর কথা রাখছো আর ফ্যামিলির মানুষ ঘুমো। আমরা বালা আছো নি তুমি?
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
শরীর বালা আছো নি? সব বালা নি?
আপনার লাগি একদিন দেখা করতাম সরাসরি ভাই।
আই আমি তো অন প্রোগ্রামও নাই, বাজারও আছি, বাড়িতেও আছি। বিকাল টাইমে একবার আইলে খাইলে মুখে এক প্রোগ্রামও আমি আর মেহেদি সরকার বৈরাগীত বৈরাগীত এক ক্লাবতে আর আইও একটু একটু আইও, আমরা লোকে যাই কি যে গান শুনলা আপনারা সবে।
নুরুদ্দিন ওই নাও না ওটা ওই ও সই গো বেল হই বাড়ি আছে খালি গলায় শুনি।
যদি আমার ভাইয়ের গান ভালো, আপনারা কমেন্ট করিয়া জানাও।
ও সই গো বেল হই।
হ্যাঁ
নন্দিত ভাইয়া কিতা কইরা যে নুরুদ্দিন ভাই সাহেব কইতা বেলভাই বাড়িয়া যে গানটা কইতে
হইব হইব ইনশাআল্লাহ হইব, কোনো অসুবিধা না।
এটা ও হাসনা তোমার দেখা যায় না কেন?
দুই মিনিট খালি উড়ে উড়ে মাছ লইলি মাছ শীতের কিন্তু হইত ভাই কিতা করা আমি আমার বাতি জালে মাছ লাইবে না।
তো আছি তো আমি
হ্যাঁ, হাসনা তো দেখিলাম না কইরা।
বাড়িতে গাছবাড়ি বাজারের আমের আচার আমার ওই যে একটা গান টাইন যাচ্ছে
জি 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 জি।
অনেক গান তো তাই নারোটা লোক আনি ওই যে তিনশো বাবা আল্লাহ গিয়ে না হয়ে যাইতে একটা শান।
আচ্ছা এগু আমরা আছি এখন একটা রেস্টুরেন্ট, আপনারা দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝছি।
তবে পাবলিক প্যালেস গিয়া অনেক জায়গায় গান বাজনা পছন্দ হয় না, অনেকের পছন্দ হয় লাগে আমার বাইরে থেকে গান গাইলাম, হেও আছে বেশ হবো।
না ঠিক আছে, না, ওইটা তো ওইটা ঠিক। হুম।
তো কালকে আপনারা লাইভ পাইবা, আমি মেহেদি সরকার আরো আছেন দুই তিনজন আমরা লগে, আপনারা একটু আক্তিলা লাইভ পাইবা, একটু আক্তিলা নয়টা উঠে গেছে।
আইতো দেখলাম দুপুর টাইম।
ও তো ও ওই বাবু
ওই যে বুঝছি বুঝছি, সমস্যা নেই। ওইটা একটা প্লেস লাগে, ঠিক আছে। ঠিক আছে, সমস্যা নেই। আর এটা গান পাগল মানুষ, আমরা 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 বলিয়া দেখে, ঠিক আছে, এটা অনেক মানুষের ডিস্টার্ব হয়।
আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী, রুলা দুঃখিত, মানে কষ্ট নিবা না, দয়া আল্লাহ তুমি সারা জীবনও আনন্দ দিলা, আর যদি কষ্ট নেই এটা কিলা কিলা লাগে।
না না, ওই এইটা আমি যারা
রাসেল রাসেল কালকে ভিডিও হইলে আমার মাগরিবর আগে রিসিভ করিও। তো আমরা লগে প্রোগ্রামও এই বাইকি আর সবার লগে দেখো হয়ে যাব ইনশাল্লাহ।
আগে কটার সময় লাগবে?
নয়টা নয়টার সময় লাইভ পাইলি বা কালকে, যারা যারা দেখার ইচ্ছা চেষ্টা করবা নয়টার সময়
সকাল নয় রাত্রে।
রাত্রে।
না না, সকালে রাত্রে নয়টা।
ওকে।
আর কিতা খবর? আমার প্রবাসী ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গায়?
তুল ভাই বাড়ি
আরে বা খান্দার রে বা, খানাই ঘাট, খানাই ঘাট।
খানা।
সতুল, সতুল,
তো আমরা এমনি খানাই ঘাটি নি, সারা সারা দেখি আর খানাই ঘাটি।
সতুল ভাই, সতুল পড়তে পারে, সতুল মালিক পড়ছে।
আমার বাড়ি হইল ওখানে ওই যে
সিঞ্জি সিঞ্জি সিঞ্জি। তো তুমি আমার আউয়া ভাই তার বাড়ির খান্দা।
হ্যাঁ, আগুয়া আগুয়া ভাই তো মোটরসাইকেলের বাইরে ও এখন তো উমা বেটা উমান থাকে।
জি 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 জি, ধন্যবাদ ধন্যবাদ।
তার লগে আপনার যোগাযোগ হয়নি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছো নি? আমরা তো বিদেশি ভাই লোকে বহলাই গেছি, আপনারা আর কমেন্ট দেখলাম না। তো রাসেল খাইল কোনো ভাই যাওয়া থাকে না, দেখাই
যাবা না, এই মাস তো আমি ফিরে আছি, পৌষ মাস না।
গাড়ি আছে তুমি নিল না আবার নোয়াকে।
কটার দিকে আইতাম ভাই?
তুমি মারিবর আগে আইও।
জি আচ্ছা।
আর হ্যাঁ কি কই তো ভাই আইছেন, ভাই সামনে আউকা। ব্যস্ত নাই
ভাই।
আউরে
হ্যাঁ হ্যাঁ।
দম রবা।
আমার
নুরুদ্দিন ভাই আল্লাহ ভাই লগে যোগাযোগ হয়নি?
খা লগে
আল্লাহ ভাই লগে
ইয়ো ইয়ো ইয়ো। ও ও ভাই লোকে তো সাক্ষাৎ আছে, যেন যাই মানে তাই লোকে তখন এই সাইডে গেলেও তাই না।
না না, এখন উমান তো গেছে কে উমা
হ্যাঁ
না, ও আবার ঘরে কথা কইরে ও তো উমান গেছে কে, ওলা বাবু গান মন গাইতো বেটা।
না তাই মান না। মঞ্জু বড় ভাইয়ের নাম।
ও না, তে ও ঠিক আছে, তে বেটা আর বেটা বেটা মুক্তা করো।
ও আরো না ভাই নাই ন হয় নাই ঠিক না, দুই মিনিট ওয়েট করো, আমরা উঠি গিয়া।
আজ আল্লাহ আল্লাহ ভালো থাকে না, আমি এরকম এরকম মারা দিতাম।
না না।
ও শরীর তোর বালা আছে লাইলে না?
আলহামদুলিল্লাহ আপনার আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আমরা গান টান দেখো লাইলে না?
আরে তুমি তো ভালো আছো, তুমি তো বিশ জনের গিয়ে তো ভালো তো আজ রাত পুরো পুরো তো আমরা ইউটিউবে তো দেখি, তো ভালো ভালো দেখি।
যে যে এখন রুগীর পত্র যদি জিন্দা দে ইয়া রুগী বেহুশ করি ফেলাই দে, বেহুশ ফেলাইয়া তুই আওয়া যায়নি
না না, ঠিক আছে ঠিক আছে, আমি অনেক ভিডিও আপনার ইউটিউবে দেখি।
তারে তো আজি রাত করিয়া সুস্থ করিয়া আইতে হইব, নাইলে তো মনে করো কবিরাজের বদলাম হইব,
না ঠিক আছে ঠিক আছে, দেখি অনেক ভিডিও দেখি আপনার মাঝে মাঝে সরাসরি লাইভও দেখি,
বুঝছেন? সবাই দোয়া করবা ইনশাল্লাহ, তোমার দোয়া থাকলে আমি
মাঝে মাঝে সরাসরি লাইভও দেখি।
জি জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দমলো ভাই, আপনার বয়স গুলো শোনা যায় না নাকিটা?
মারবো।
হ্যাঁ,
তো বিদায় লইলাম না।
ইটা করেন ভাই, মাত্র কুয়া চাইন আপনি। আর আপনি কলে আইতা শেয়ার দেখবা দিয়া লাইন কোয়া না ভাই, ওইটা কলে নেওয়ার লাগে এখন
শিয়ার দিয়া করলে নাইলে না আইদা।
শেয়ার
আচ্ছা, আর বিদায় লইল যাই গিরে আর দুই মিনিট হয়ে
দুই মিনিট দুই মিনিট মানুষ লাইনে দিয়ে দিতে গেলে উবা
মানুষের তো বিদায় দেওয়া যাইব।
আমারে কলে আর আইনো ভাই, আপনার শেয়ার দেখবো একটা দিয়া আপনার।
ও
রাসেলও আইছে আর আমার প্রবাসী হয়ে
আইসি রে একটা মিনিট।
খারে খালে
গাড়িত বই এক ঘন্টা তো নেবো না, খালি তোমার।
আইতে যাও তো, আল্লাহ আল্লাহ অন্য একদিন দেখা হইব। আর আপনারা তাড়াহুড়া যেটা কই দিতা
ভাই কিতা করায়
ওই আর অন্য একদিন দেখা হইব, এখন তাড়াহুড়া কই দিতা যাও আল্লাহ আল্লাহ।
দেশ প্রবাস সব আপনারা সব
কলে তো নেওয়া দিব ভাই, আপনি শেয়ার দিয়া খালি কইরা কলে ইলা তো হইতো না।
এই মুহূর্তে আপনারা বালা থাকি আর ড্রাইভারে জিনোর শিখ দে যাই কি লেট হয়ে গেছে। ওরা আছে
ওকে ওকে
জি ভাই।
তারা দেশ প্রবাস কাছে দূরে যে যেখান থেকে আমরা লাইভ দেখছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা আকুল আবেদন জানাই।
ওকে।
সব বালা দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।